পিঠা খাওয়ার জন্য পিঠা প্রেমীদের কিন্তু আলাদা কোনো সময় প্রয়োজন হয় না যে পিঠার সময় তাদের পিঠা খেতে হবে। যখন পিঠা খেতে মন চায় হঠাৎ তখনই পিঠা বানিয়ে নেওয়া যায়, ঠিক তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি RSR লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি ভাপা পিঠা তৈরি করছি পানির ভাপে। তবে আজকে কোনো প্রকার সুজি বা চালের গুঁড়াতে তৈরি করছি না, আমি আজকে তৈরি করব বা তৈরি করছি সাবুদানা দিয়ে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি পিঠার রেসিপিটা শেয়ার করতে পারিনি, শুধু তৈরি করেছি সকালের নাস্তায়, সেটা একটু শেয়ার করছি। পিঠা তৈরিও হয়ে গেছে, কেটে নিচ্ছি। এটা দিয়েই আমরা মামিয়ে সকালের নাস্তাটা করে নিব। দেখেন কতটা নরম হয়েছে, সেজন্যই বললাম পিঠা প্রেমীদের জন্য পিঠা খাওয়ার আলাদা কোনো সময়ের দরকার নেই। যখন খেতে মন চায় হঠাৎ তখনই হাতের কাছে যেটা থাকে সেটাতেই কিন্তু বানিয়ে নিতে পারে, খেতেও কিন্তু ভীষণ মজার। তো আজকে আমি আপনাদের মাঝে উত্তরবঙ্গের ভাইরাল একটি Vorta Recipe শেয়ার করব। এটা হলো মিক্সড সবজির Vorta Recipe. এখানে আমি সব ধরনের সবজি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে বরবটি, কাঁঠালের বিচি, পেঁয়াজ, আলু, পটল, টমেটো, কাঁচামরিচটা আমি ছোট করে কেটে দিয়েছি। সব কিছুই আমি ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এই ভর্তার একটা বিশেষত্ব হলো এই ভর্তাতে অনেক বেশি পরিমাণে পেঁয়াজ ও রসুনটা ব্যবহার করতে হয়। এখানে আমি প্রায় 1 কাপ মতো পেঁয়াজ কুচি করে কেটে সেটা ব্যবহার করেছি, আর রসুনটা আমি পরে ব্যবহার করব। ছোট সাইজের 4 থেকে 5টা আমি রসুন এখানে ব্যবহার করব। তো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এটা সব কিছু দিয়ে হাতে মাখিয়ে সেদ্ধ করে নিব। সেজন্য আমি, আপনারা জানেন আমি বরাবর রান্নাটা যেসব রান্না রাইস কুকারে করা যায় সেগুলো রাইস কুকারেই করে নিই আর কি। রাইস কুকারে আমি সবজিগুলো ঢেলে দিচ্ছি। এই যে রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি, হাফ কাপের একটু বেশি হয়েছে।
স্বাদ মতো লবণ দিব, হলুদ, সামান্য পরিমাণ গুঁড়ামরিচ দেব সুন্দর কালারের জন্য। আর এখানে আমি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি আর 1 চামচ আদা রসুন বাটা আর পরিমাণ মতো তেল দিয়েছি। ভর্তাতে তেলের পরিমাণটা আমার একটু বেশি হয়ে গেছিলো। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এখানে হাফ কাপ মতো পানি দিয়ে ঢাকনাতে ঢেকে সেদ্ধ করে নেব। আর যে পানিটা দিয়েছি সেটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। অবশ্যই এ ভর্তার ক্ষেত্রে পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে, তা না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। ঢাকনা খুলে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন খুব ভালোভাবে বলক চলে এসেছে, পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে রেখে দেব। ফিরে আসছি পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখেন যে পানি দিয়েছিলাম পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, সবজিটা কিন্তু অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে মোট কথা। আমাদের উত্তরবঙ্গের মানুষেরা এই পর্যায়ে ডাল যে ঘুটনি থাকে সেই ডালের ঘুটনি দিয়ে ভর্তাগুলো এখানেই বেটে নেয় বা ভর্তা করে নেয়। তো আমি আজকে ব্লেন্ডারে বেটে নেব। দেখেন খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ডারে বেটে নিয়েছি। আবারও চলে আসছি চুলাতে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 1 চামচ মতো সরিষার তেল দিয়ে দিব, 2টা শুকনা মরিচ দিয়ে দিব ফোড়নের জন্য, আর হাফ চামচ মতো কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু ভর্তার স্বাদটা অনেকাংশেই বেড়ে যাবে। কিছুক্ষণ ভেজে নিয়ে হলে বেটে রাখা সেই সবজিটা দিয়ে দিব। এখন শুধু একটাই কাজ, অনবরত নাড়তে চাড়তে থাকা, ভর্তাটা একটু ভাজা ভাজা করে নেওয়া। এ সময় একটু আঠালো মনে হবে। যখন ভর্তাটা আমরা অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেব তখন আঠালো ভাবটা চলে যাবে, ভর্তা থেকে তেল ছেড়ে দেবে। ঠিক ওই পর্যায়ে আমি রান্না বন্ধ করে উঠিয়ে নেব। বিশ্বাস করেন, যারা ভর্তা প্রেমী তারা এভাবে একবার ভর্তা তৈরি করতে পারেন। মিক্সড সবজি দিয়ে গরম ভাতের সাথে কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এই ভর্তাটা থাকলে গরম ভাতে কিন্তু মাছ মাংস আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আপনি এই ভর্তা দিয়েই এক থালা ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। দেখেন ভর্তার আঠালো ভাবটা কমে গিয়েছে, প্যান থেকে ছেড়ে দিয়েছে, তেলও ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে পরিবেশন করে নিয়েছি, দেখেন কতটা লোভনীয় লাগছে।
আজকের ভিডিও দেখে অবশ্যই ঘরে রান্না করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি আমার এই সিম্পল ঘরোয়া রান্নাগুলো ভালো লাগে, লাইফস্টাইলের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।